নমস্কার গল্প চিরন্তনীতে সকল শ্রোতাবন্ধুকে স্বাগত জানাই আজ শুনবেন গিরিবালা দেবীর লেখা গল্প দুধ মা আমিনা বিবির মনটা আজ ভালো না স্বামী কছির শেখকে সে ভালো করে ভোরের নাস্তা দিতে পারেনি রাতে নিজে না খেয়ে যে দুটো ভাত সে পান্তা করে রেখেছিল সেই এক মুঠো ভাত এক জামবাটি জল ভোরবেলা স্বামীর সামনে ধরে দিতে হয়েছিল যে মানুষটা দিন ভোর মাঠে চাষ আবাদের কাজ করে তাদের তিনবেলা পেট ভরে খাবার না দিলে পারবে কেন খাবার তো খাবারই চাষিদের ঘরে নুন আনতে পান্তা ফুরোয় অভাব অনটন লেগেই থাকে তবু আমিনার পোষ্য কম ছেলে দুজন প্রায় লায়েক হয়ে উঠেছে সরকার বাড়ির গরুর রাখালি করে সেইখানে থাকে খায় মাস গেলে দুটো টাকা এনে মার হাতে দেয় বড় মেয়ে শাকির বছরখানেক হলো বিয়ে হয়েছে এক বছর তাকে ঘরে পুষে বারো বছর পা দিতে না দিতেই আমিনা তাকে শ্বশুরবাড়ি পাঠিয়ে দিয়ে নিশ্চিন্ত হয়েছে গরিব চাষার ছেলে মেয়েদের ধিঙ্গিপনা করে পাড়ায় পাড়ায় ঘুরে বেড়ালে চলে না যাদের বলং বলং বাহু বলং তাদের ছেলেবেলা থেকেই শিক্ষা দিতে হয় আমিনার সন্তান সংখ্যা বেশি নয় মাত্র তিনটি হয়েছিল ছোট মেয়েটা অসময়ে সাত দিনের হয়ে চলে গেছে কিন্তু তার প্রতিনিধি রেখে গেছে তাকে ভাত কাপড় দিয়ে পুষতে না হলেও এটা সেটা দিতে প্রাণ চায় ঘরের কোণে ধামায় রক্ষিত আধ ধামা শুকনো ঝরঝরে ধানের দিকে চোখ পড়তেই আমিনার বিষাদ খিন্ন হৃদয়ে একটু পুলকের বাতাস বয়ে গেল গত রাতে এই ধানগুলো জুরান এনে দিয়ে গেছে সে দুপুরে এসে দেখে গিয়েছিল মায়ের ভান্ডার শূন্য রাতে খেতে বসে ছেলেটা কেঁদে উঠেছিল হাউমাউ করে সমৃদ্ধিশালিনী সরকার গৃহিণী বড় দয়ার শরীর তিনি প্রশ্নের পর প্রশ্ন করে বালকের কাছ থেকে জানতে পেরেছিলেন যে ভাত সামনে নিয়ে না খেয়ে কাঁদছে কেন মা বাবার উপবাস ক্লিষ্ট তাকে ভোজনের প্রবৃত্তি দিচ্ছে না সরকার গৃহিণী জুরানকে খাইয়ে শান্ত করে তাকে দিয়েই আমিনাকে ধান পাঠিয়ে দিয়েছিলেন অতরাতে তা আনা হয়নি আমিনার সংসারের সমস্ত কাজ ফেলে রেখে আগে গেল ঢেঁকিশালায় শালায় সংসার ছোট হলেও কাজ কম নয় সারা বাড়িতে গোবর জলের ছড়া দেয়া ঘর বারান্দা লেপে চকচকে করে রাখা নদী থেকে খাবার জল আনা মাটির কলসিতে ডোবার জলে বাসন ধোয়া কাপড় কাচা পাড়ার মজা পুকুরটা ছোট নয় জল বেশি না থাকলেও শুকিয়ে যায় না ছোট ছোট চুনো পুঁটি মাছে ভরা কৃষক মেয়েরা কাদা ঘেঁটে ঘেঁটে খালুই করে মাছ ধরে এনে নিজেদের জীবনযাত্রা নির্বাহ করে সে ব্যবস্থা অবশ্য বরাবরের জন্য নয় ধান কাটা হলে কৃষক কুটিরে ইলিশ মাছের আমদানি হয় প্রচুর তখন দিন দরিদ্র চাষা হয় নবাব বাদশাহ ভবিষ্যতের সঞ্চয় করতে জানে না বর্তমান নিয়েই আনন্দে আটখানা হয়ে থাকে চান করে বাসি কাজ সারতেই বেলা হল খড় রৌদ্রে ভরে গেল চারিদিক আমিনার আর মাছ ধরার সময় হল না স্নান সেরে সে নদী থেকে খাবার জল এনে মাটির হাঁড়িতে ভাত বসিয়ে দিল উনুনে স্বামীরাজ নামমাত্র নাস্তা খাওয়া হয়েছে ক্ষুধার জ্বালায় যদি আগেই আসে মাঠ থেকে শয়নগৃহের পেছনে ওদের এক ফালি জমিতে এতটুকু একটু ক্ষেত আছে সেইটুকু নেড়েচেড়ে সময় সময় রান্না খাওয়া চলে গ্রীষ্মকালে বেগুন গাছ কটা শুকিয়ে এসেছে ধরা গাছে ঝুলছে কটা বেগুন মূলো ক্ষেত উজার। পেঁয়াজকলি পেকে গেছে লঙ্কা গাছ কটা ঠিক আছে ঝমঝম করছে সবুজ লঙ্কায় ছোট বাঁশের মাচায় নতুন লাউ গাছে একটা লাউ বড় হয়েছে কিন্তু ও তো নতুন গাছে নতুন ফল ওকে তুলে এনে নিজেদের উদরে দিলে চলবে না হিন্দুরা যেমন প্রথম গাছের ফল তরকারি দেবদ্বীজকে দান্না করে নিজেরা খায় না এদেরও তেমনি ধারা নিয়ম এরা দেয় পীরের দরগায় সাধুসজ্জন ফকিরকে এই স্নেহপ্রবণা আমিনার মনে একটা সংকল্প ওই নধরকান্তি নবলতিকার নবফলটি সে দরগায় ও সাধু ফকিরকে দেবে না সে যাকে পীর প্যাগম্বরের চেয়ে বেশি ভালোবাসে তারই হাতে তুলে দিয়ে আসবে গাছ ভরে ফুল ফুটেছে লাউয়ের কচি জালি ঝুলছে তারা বড় হলে যথাস্থানে নিবেদন করলেই চলবে তাদের কদু বা হিন্দুদের লাউটির দিকে তাকিয়ে আমিনা আঁচল ভরে বেগুন মূল সংগ্রহ করতে লাগলো ভরা দুপুর প্রখর রৌদ্রতা পেয়ে চারিদিক থমথম করছে মাঠ থেকে ফেরার পথে কছির নিয়ে এসেছে নদী থেকে উঠোনে মাটির গামলায় হাত পা ধোবার জল থাকে গামলাটার পাশে জল তুলে নেবার মাটির ঘট। কজির পরনের ভেজা গামছা ছেড়ে রঙিন ডুরে লঙিখানা কোমরে জড়াতে জড়াতে ডাকে বউ ধান বানিচ্ছিস নাকি আমিনা রান্নার চালা হতে বেরিয়ে হাসি মুখে উত্তর দেয় হইবে না কে ধান বলে চাল হইয়া ভাত হইছে তোমাগো লেগে তুমি এখন বৈশা যাও খাওনে ভাত আনি দেই আমিনা ভাত আনতে চলে যায় শয়ন কুটিরের চওড়া তকতকে করে লেপা পোঁছা বারান্দার চাটাইয়ের ওপর একখানা নকশা কাটা ছোট কাঁথা পেতে আমিনা স্বামীর আহারের ঠাঁই করে রেখেছে পাশে ঝকঝকে করে মাজা বদনায় পানীয় জল অদূরে খুঁটির গায়ে করি বাঁধা থেলো হোঁকোর মাথায় তামাক সাজা রয়েছে কলকে আগুন দেওয়া হয়নি তামাক পুড়ে যাবে বলে একখানা কানাতোলা পিতলের থালা ভরে এক থালা মোটা আউশ ধানের লাল চালের ভাত এনে আমিনা রেখে দিল কাঁথার উপরে পেঁয়াজ লঙ্কার সংযোগে রান্না বুড়ো বেগুন মুলোর ছালুন মাটির খোড়ায় তেঁতুলের খাটা নারিকেলের মালায় খানিকটা লবণ কছির প্রসন্ন হয়ে বসলে কাছে বসে আমিনা বলতে লাগল আইজ কিন্তু মাছ ধরিতে পারি নাই ধান বানিতেই বেলা হইয়া গিয়েছিল ডর লাগছিল তুমি আইসা ভাতের লেগে বর্ষা থাকিবা তখন নাস্তা খাওন হয় নাই কচির গ্রাসের পর গ্রাস নরম ভাত মুখে তুলতে তুলতে বলে এত দিয়াও তহনকার নাস্তার শোক যায় না বউ তপ্ত ভাতের লগে মাছ লাগে না ছাগুলেন বাস বাড়াইছে ভর ভর করি তয় নানান কাম ভাবি মই ধীরে সুস্থের হইয়া আচার্য বাড়ি ঘুরি আইলাম আজ হাটবার ধান কিনিতে হইবে টাকার জোগাড় চাই আমিনা সাগ্রহে জিজ্ঞাসা করে পাইছো কয় টাকা দিয়েছে আচার্য দোস্তে দেহ আর একটা কথা আজ কয়ডা রোজ হইল, আমাকে ফুল যান ফুলি আইসে না ক্যা তাহলে দেখি আইলা তো দেখি আইছি মায়াডার জ্বর গায়ে ভার হয়েছে গোটা আমি না আতঙ্কের শিউরে ওঠে কি ক বাড়িওয়ালা গো ফুলিমার গোটা হয়েছে জ্বর হয়েছে মুই কনে জামু আচ্ছা জিরা শনিবারে পালপাড়ায় বরতলায় ভাণ্ড বাজায়ে শ্বেতলা ঠাকুরে পূজা করিল পূজা খাইয়া শেতলা আমাগো ফুলির করিল এই দশা বৌ তুই শুনি মাত্র খ্যাপি উঠলি ক্যা এত ভয় কিসের যাহা মুশকিল তাহা আসান রোগ হইছে সারি যাবে পূজা হইয়া ওলা ঠাকুর তো চলি গইছে গেরাম থেকে শ্যাতলাও যাওনের পথে আমাগো খাওন হইল এখন তুই ভাত লয়ে প্যাটে দে আজ থাকে একদানা তো দাঁতে কাটিস নাই আমি না কান্নায় ভেঙে পড়ে ভাতের শানকি লয়া এটা আমাগো কি বসনের সময় তারে না দেখি এক মুই মুখে দিতে পারিব না ও যে কি তা কারে সাত দিনের সোনারে যখন কবর দিয়া বুকের দুধের বানে ভাসি যাইছিলাম তখন আচা জি নাসি ডাকে কইছিল ও বৌ উঠিয়ায় আমাগো থনে ছিদামের একটা মায়া হয়েছে বোমা যায় জ্ঞান গম্মি হারাইছে তুই মেয়াডাকে বাঁচা ওরে তরেই দিলাম মাঠানের পাছে পাছে যায়া আমাকে জানের জান কলিজার কলিজারে তুলি নিলাম বুকে শরীরটা আমাগো জুড়াইয়া গেল মনে হইল যারে কবর দিয়েছিলাম সেই উঠি আইছে কছিরের খাওয়া হয়ে গিয়েছিল সে বদনার নলে চুমুক দিয়ে আস্তে আস্তে বললে তামান বৃত্তান্ত জানিব তুই আমারই আর কত কইবি আজ অষ্ট বছর থেকে ও মেয়াজে তরি হইয়া রইছে সেটা আচা জি দোস্ত জানে বউ জানে মা ঠানো জানে মুই কইছি কি মেয়ার কাছে যাবি যা প্যাটে দুইডা দানা পানি দিয়া যা আমি না বাসন বদনা রন্ধনের চালায় তুলে তামাকে আগুন ধরিয়ে বলে নাইয়া ধুইয়া মুই আঁচলা চাল দিয়া পানি খাইছি আমাগুনা নাগি দিল অস্থির করিবা না বলতে বলতে আমি না পথে বের হয়ে গেল মজা পুকুরের পাড়ে একটা ঘন লম্বা বাঁশের বন তারপরেই আচার্য বাড়ি এই দুই প্রতিবেশী এখানকার বেশি দিনের বাসিন্দা নয় পদ্মা নদীর ভাঙনে কছিরের পিতা ও ছিদামের পিতা দুটি শিশুপুত্রসহ এ গ্রামে নীর রচনা করে আশ্রয় নিয়েছিল তাদের দুইজন ছিলেন বাল্যের খেলার সাথী সাধারণত হিন্দু সম্প্রদায় মুসলমানদের ভিতরে চালে চালে বসতি করতে চায় না তাদের পাড়া স্বতন্ত্র গণ্ডি ভিন্ন মুসলমানরাও তাই কিন্তু আমিনার শ্বশুররা পদ্মা নদীর তাণ্ডবলীলায় লীলায় হারিয়ে এপারে এসে বিশেষ দূরত্ব বজায় রেখে গৃহ নির্মাণ করতে পারেননি সামনে যে জমি পেয়েছিলেন তাই যথেষ্ট বলে মনে হয়েছিল ছিদাম আচার্যের বাবার আচারপরায়ণ নিষ্ঠাবান ব্রাহ্মণ সমাজের প্রতি মনে মনে একটা অভিমান ছিল তারা অগ্রদানী পণ্ডিত ব্রাহ্মণ সৎ ব্রাহ্মণ সমাজে অপাঙ্ক্ত তাদের থেকে দূরে থাকাই বাঞ্ছনীয় মনে হয়েছিল তাই দুটি গৃহ পাশাপাশি ঘেঁষাঘেঁষি না হলেও ব্যবধান মাত্র একটা মজা পুকুর ও বাঁশের বোন দুজনের পিতারা ছেলেদের স্বস্থানে প্রতিষ্ঠিত করে পরলোকে প্রস্থান করেছেন কছিরের মাও চলে গেছেন ছিদামের মা এখনও পথ খুঁজে পাননি তার আবার একটুখানি আচার বিচার ছোঁয়াছুঁই বাতি কাছে পাড়ার বুড়িরা মুখ বাঁকিয়ে তার সম্বন্ধে ছড়া কাটে আচারী বামনি বচনে মিঠা এক কাঠা চালের দুই কাঠা পিঠা আড়ালে আবডালে ছড়া কাটলেও দরিদ্র গ্রামবাসীরা আচার্য গৃহিণীকে একটু সমীহ করে সামনে তার কারণ ছিদামের উপার্জনের বিরতি নাই অগ্রদানী ব্রাহ্মণ গাঁয়ের নিম্নশ্রেণীর সকল হিন্দুর বাড়িতেই তার দ্বার খোলা বারো মেশে পুজো বাদেও মানুষের মরণ আছে শান্তি আছে অল্প বিস্তর যাই হোক ছিদামের কাজকর্মের বিরতি হয় না সময়ে অসময়ে প্রতিবেশিনীরা আচার্য গৃহিণীর কাছ থেকে ধার পায় চালটা তেল লবণ ইত্যাদি নইলে যার নাতনিটা দিন পড়ে থাকে মুসলমান বাড়িতে যবনীর স্তন দুগ্ধে যার নাতনির জীবন তাকে আবার খাতের কিসের বুড়িটার এদিক নেই সেদিক আছে কোন জন্মে কবি কঙ্কনের গল্প শুনে নাতনির নাম রেখেছে ফুল্লরা তার থেকে মুসলমানিটা মেয়ের দুদুমা হয়ে নাম দিয়েছে ফুলযান প্রতিবেশীরা ফুলি নাম প্রচলিত করে কটমটে ফুল্লোরা নাম হতে অব্যাহতি পেয়েছে কয়েকখানা মাটির কুটির ঘেরা ক্ষুদ্র অঙ্গনে উপস্থিত হয়ে আধ মধ্য হতে আমিনা মৃদুস্বরে ডাকে ফুলচান বৌঠান আচার্য গৃহিণী শোবার ঘর থেকে বের হয়ে প্রশ্ন করেন কে রে শেখ বউ নাকি আমিনা পৈঠার থেকে অগ্রসর হয়ে উত্তর দেয় হ মাঠান মুই আইছি বাড়িওয়ালার থনে শুনিলাম আমা গো মেয়ার নাকি ব্যায়ামও ধরিছে বউঠান কনে ফুলিকে নিয়ে বিছানায় বসে আছে শীতল আমার দয়া হয়েছে মেয়ে অজ্ঞান অচৈতন্য দুই দিনের মধ্যে চোখ মেলে তাকালো না কথা বলে না কি যে বিপদ আমার তা বলার নয় তুই পৈঠার ওপরে বস বউ আমি না পৈঠায় বসে না আকুল নয়নে চেয়ে রইল ঘরের ভিতরে সোবার বড় ঘরখানার কোণের দিকে জোড়া তক্ত পোষে ফুলির রোগসজ্জা পাতা আচ্ছন্ন অভিভূত হয়ে পড়েছিল পীড়িত বালিকা মা শিয়রে বসে পাখার বাতাস দিচ্ছিল পৈঠায় দাঁড়িয়ে আমি না ভালো করে ফুলিকে দেখতে পেল না কিন্তু বারান্দায় উঠবার তার শক্তি কোথায় যেখানে পথের কুকুর বিড়াল অবাধে বিচরণ করে সেখানে জবন কন্যার দাঁড়াবার অধিকার নেই গৃহিণীর সংস্কারে আঘাত লাগে আমি না বার কত গলা বাড়িয়ে ফুলিকে সুস্পষ্টভাবে দেখতে না পেয়ে অনুনয়ে কাতর সারে বলে মাঠান এহান থাকি ফুলি মাডারে ভালো দেহন যাইছে না বারান্দায় থাকি ভালো দেহন যাইতো মাঠান ঘাড়েন শীতল মার ঘট বসেছে যে ঘরে বারান্দায় তোর ওঠা চলে না বউ এ রোগে রোগীকে আচার নিয়ম রাখতে হয় ধূপ ধুনো পুড়িয়ে সারাক্ষণ শুদ্ধাচারে রাখবার নিয়ম এমনি অদৃষ্টি আমার কী আছে কে জানে তারপরে আবার অনাচার আমি না সংকুচিত হয়ে রৌদ্রভরা পৈঠার ওপরে বসে পড়ল মনে মনে প্রার্থনা করতে লাগল মা শীতলা ঠাকুর আমাগো ফুলি মারে রক্ষা করো আরাম করি দেও ধীরে ধীরে মধ্যাহ্ন গড়িয়ে বেলা শেষের স্নেগ্ধ শ্যামল ছায়া নেমে এলো ভুবনে ফুলির মা একবার ঘরের বের হয়ে সবিস্ময়ে বলে তুমি তখন থেকেই কি পৈঠায় রোদে পুড়ে যাচ্ছ আমিনাদি উঠোনের কাঁঠাল তলার ছায়ায় গিয়েও তো বসতে পারতে আমি অনেকক্ষণ আগেই তোমার গলা শুনেছিলাম খালি বিছানায় মেয়ে রেখে বেরোতে পারিনি এখন মা গেলেন ওর কাছে তাই বাইরে বেয়েছি একটুখানি এতদিন তুমি ওকে বাঁচিয়েছিলে আমি নাদি এবার আমি কি বাঁচাতে পারবো তোমার মেয়েকে বধুর দুই চোখ জল ঝরতে লাগলো ঝরঝর করে আমিনা মুহূর্তে ভুলে গেল জাতের বিচার বিভিন্ন ধর্মের গোড়ামি উদ্বেলিকা উৎকণ্ঠিতা এক জননী আর এক জননীর হাত মুঠোয় চেপে ধরে সান্ত্বনা দিতে লাগল আল্লায় ডাক দিঠান তেনার দোয়ায় মে আমাগো সারি চারি যাইবে শ্বেতলা ঠাকুর রক্ষা করিবে মায়ের চোখের পানি ফেলিতে নাই চোখ মুচি ফেল দিঠান আমি ইচ্ছে করে চোখের জল ফেলছি আমি না দিই ফুলের অবস্থা দেখে জল যে আপনিই আসে চোখে কদিনের মধ্যে মা আমার তাকায় না কথা বলে না খায় না এই একটু আগে কদিনের ভেতর দুবার বলেছিল দধু মা আমার কাছে আয় গায়ে হাত বুলিয়ে দে কইলে দিঠান ফুল জানামাগো ডাকছিল গায়ে হাত দিতে কই ছিল যামু কি করমু বলতে বলতে আর এক জননী পৈঠায় মাথা রেখে ফুলে ফুলে কান্নায় ভেঙে পড়ল সন্ধ্যার পরে হাট ফেটতা কচির ডাকে বউ চল ঘর যাই আজ দিনও মানে তোর খাওয়ান হয় নাই আতেও উপোস রইছিস খাইয়া লইয়া সুস্থির হোস গা খোদা ফুলিরে ভালো করি দিবে গৃহিণী কাছেই ছিলেন ক্ষুণ্ণ স্বরে বলে ওঠেন আমার পোড়া কপাল মাথা ঠিক নেই সারা দিন বউ খায়নি রাত থেকে উপসি জিজ্ঞেস করতে ভুলে গিয়েছিলাম তোকে দুটো চিঁড়ে গুড় এনে দিই তাই মুখে দিয়ে দিয়ে জলখা বউ বউ পৈঠার আসন পরিত্যাগ করে সবেগে মাথা নাড়ে না মাঠান মুই বাসি মুখে থাকি নাই বিহানে চাল পানি খাইয়া লইয়াছি এখন আমাকে খাওয়ানির ইচ্ছা নাই পীরের দরকার চেরাক দিতে হইব আমিনার স্বামীর সঙ্গে বাড়ি ফিরে একখানা দা নিয়ে ছুটে গেল লাউ মাচার পাশে নূতন গাছের প্রথম ফল নধরকান্তি লাউটি বাতাসে দুলছে আমিনার লাউয়ের বোঁটা কেটে আঁচলের তলায় ঢেকে চুপে চুপে বললে খোদা তোমাগো দেব মনীষীকে দিতে চাইয়া তোমাগো দরবারে এ কো করিছি তুমি আমাগো ফুল জানরে রে পরাণে বাঁচাও নদীর পথেই একখানা টিনের ঘর পীরের দরগা স্থানটি বটগাছের ছায়ায় স্নিগ্ধ শীতল পরিবেশ প্রাচীন গাছ শাখায় শাখায় ঝুড়ি নেমেছে বটের শিকর এঁকে বেঁকে খানিকটা জায়গায় আসন রচনা করে রেখেছে সেই আসনের ওপরে স্তূপিকৃত মাটির ছোট ছোট হাতি ঘোড়া পুতুল কোনো কোনোটা সিঁদুর মাখা গৃহের মাটির বেদি শুভ্র আচ্ছাদনে আবৃত বেদির নিচে এক বৃদ্ধ ফকির কোরআন শরীফ পাঠ করছিলেন আমিনা ধীর পদে সেখানে গিয়ে ফকিরকে নত সেলাম করে তার মাদুরের আসনের কাছে রেখে দিল কাগজের ঠোঙায় নফর দোকান হতে সদ্য আনা সেন্নের দুই পয়সার বাতাসা সেই লাউটা আর প্রজ্বলিত একটি মাটির প্রদীপ ফকির পাঠ বন্ধ করে মুখ তুললেন ক্ষণকাল আমিনার মুখপানে চেয়ে পাশের রুপোর বাটের চামড় তুলে নিয়ে ওর মস্তক স্পর্শ করিয়ে পিতলের থালা থেকে কয়েকখানা সিন্নির বাতাসা ও গোটা দুই সাদা টগর ফুল হাতে নিয়ে স্নেহবিগলিত স্বরে বললেন এই নাও মা খোদা তাল্লা তোমার মুশকিলের আসান করবেন আমিনার মনে পড়ল তার স্বামীও এই আশ্বাস দিয়েছিল তাকে আমিনা ভরে প্রসারিত হস্তে প্রসাদ গ্রহণ করে ফকিরের পদতলে ফের নত হয়ে নেমে এলো বনপথে রাতে আমিনা ভাত নিয়ে বসেও কিছুই মুখে দিতে পারল না ক্ষুধা নাই পিপাসাও নাই তার দুই কর্ণমূলে নিশীথের অরণ্য মর্মরে এক যন্ত্রণাকাতর কচি কণ্ঠের আত্মনাদ কেবলই ভেসে আসছিল দুদুমা দুদুমা এ কথা শোনার পরে কে ঘরে থাকতে পারে সংসারের কাজে কি মন দিতে পারে আমিনাও পারল না কছির ভরে জেগে আশ্চর্য এ কি বউ তোর যে ব্যবা কাম কাজ সারা তারা এই আতে গাং এগিয়েছিলি নাকি নাইয়া আলিকনে কনে থাকি বেড়ার গায়ে আমিনা ভেজা কাপড় মেলে দিতে দিতে উত্তর দেয় পুকুর থেক্কাই দুটা ডুব দিয়া আইলাম মাঠান কই ছিল লোকের বাড়িতে যাওন কালে শুদ্ধ হইয়া যাওন লাগে তোমাগো লাগি পাতিল ভইরা ভাত রাঁধি থুইয়া গেলাম কদু বাগুন ভর্তা করি থুইছি পেঁয়াজ রসুন মরিচ পোড়াইয়া থুইছি নুনের থালই ভরি তুমি লয়া থুইয়া খাইয়া লইয়ো মাটির কলসে খাওনের পানি রইছে কছির বললে এই বিহানেই তুই ও যাইয়া করিবি কি বউ না পারিবি ও আগরে ঘরকে যাইতে না পারিবি আডারে নাড়িতে চারিতে বৈঠায় বসি রোদ্দুরে পুরি মরিতি যাইবি ক্যা নতুন গাছের কদু ভর্তা করিলি যে পীরের দরগায় দিলি না দিইছি বড়ডা, ছোটো একডা আনি তোমাগো লেগে ভর্তা করি থুইছি পৈঠায় বসি থাকলেও আমাগো শান্তি পরান কিছু বিছু করিছে মুই চলি যাই আমাগো ফুলির থনে যাওনের আগে মুখে দু দানা পানি দিয়া যাব। আল্লাহ দেও নালা দিলে সেইখানেই আমাগো পানি জুটিবে বলিতে বলিতে আমি না বাড়ির বের হয়ে গেল রোগী নিয়ে সারা রাত গেছে বিষম দুশ্চিন্তায় ফুলির গায়ের গুটিগুলো পেকে উঠেছে বালিকার আহার নাই নিদ্রা নাই শুধু এক বলি দুদু মা তুই আমার কাছে আয় আমাকে কোলে নে প্রভাতেই বসন্তের চিকিৎসক এসে বসেছেন গৃহের সামনে সকলের মুখী মলিন চিন্তাক্লিষ্ট আমিনা ঘোমটায় মুখ ঢেকে অচল অনর হয়ে আশ্রয় নিয়েছে পৈঠায় ছিদাম বারেক তার দিকে চোখ তুলে চুপে চুপে ডাকে কবরাজ কাকা যেমন করেই হোক ওকে আপনার বাঁচাতেই হবে যদি বলেন হরিরামপুর থেকে বসন্ত রোগের বড় কবিরাজ মাখন চক্রবর্তীকে আনতে এখনই লোক পাঠিয়ে দিই কবিরাজ মশায় ক্ষণিক ভেবে বললেন এই বেলাটা দেখা যাক ছিদাম তিনি এখন বিশেষ বের হতে পারেন না বুড়ো হয়ে অসক্ত হয়েছেন আমি যে ওষুধ দিচ্ছি এ তাঁরই ওষুধ তিনিই আমার গুরু তার আদেশ রোগী যাতে শান্ত থাকে তাই করবে তার প্রলাপের বস্তু সম্ভব হলে কাছে এনে দেবে আমি তো আগাগোড়া দেখছি রোগিনীর এক কথা দুদুমা দুদুমা এর কি কোনো প্রতিকার নেই ছিদাম ছিদাম স্বরে বলে ওঠে সে আপনারাই জানেন কবরেজ কাকা আমি পতিত বামুন জেলে চাঁড়াল মুদির দোরে দোরে ঘুরে পেট চালাই লেখাপড়া শিখিনি শিক্ষে দীক্ষে নেই জানি সব মানুষই এক বাবার দোস্ত ছিলেন কছিরের বাবা সেই সুবাদে কছির আমার বন্ধু যে আমি না বউয়ের বুকের দুধে ফুলির জীবন সে একবার তার কাছে গেলে কিসের অপরাধ সেটা আমি জানি না মা রয়েছেন তাঁকেই জিজ্ঞেস করুন মা কাছেই ছিলেন তাকে আর জিজ্ঞাসা করতে হলো না আসলে তার আচার বিচার নিষ্ঠার তেমন জোর ছিল না সেটা নিতান্ত লোক দেখানো বাহ্যিক আড়ম্বর মাত্র পতিত ব্রাহ্মণদের সমাজে কিনা চলে তা কে না জানে গৃহিণী আঁচলে চোখ মুছে ভাঙা গলায় বলেন তুমি যদি বলো কবরেজ ঠাকুরপ তাহলে মা শীতলার ঘট পুজোর ঘরে সরিয়ে রেখে আমি না বউকে একবার ফুলির ঘরে যেতে দেই ওর জীবনের চেয়ে আমার আচার তো বড়ো নয় ফুল্লরা যে আমার একমাত্র শিবরাত্রির সলতে কিন্তু ও রোগে যে শুদ্ধাচারে থাকবার নিয়ম মুসলমানি ছুলে অকল্যাণ তো হবে কবিরাজ সহাস্যে মাথা নাড়েন না রোগী এমন করে যাকে চাইছে তাকে কাছে পেলে তার কল্যাণ হবারই সম্ভাবনা তাছাড়া কে যে কী বেশে আসে আমরা তার কি জানি শীতলার মার দয়া হলে তিনি কত রূপ ধারণ করেন গৃহিণীর আদেশে বধূ ফুলির মাথার নিকট থেকে সরিয়ে নিয়ে গেল আম্রপল্লব ও সিঁদুরে ভূষিত শীতলার তামার ঘট আমি না এতক্ষণ নিবিষ্ট মনে এদের বাক্যালাপ শুনছিল এরপরে তাকে আর কারোর কিছু বলতে হলো না বাঁধ ভাঙা নদীর মতন সে ছুটে গেল ঘরের মধ্যে দুই ব্যাঘ্র বাহু মেলে বুকে জড়িয়ে ধরল ফুলির পীড়িত দেহ অপার স্নেহে করুণায় বিগলিত কণ্ঠে ডাক দিল ফুলজান ফুলি মা আমাগো, দেখ এই এই মুই আইছি, আর তোর ডর নাই মই পারি মুছি দিমু সকল আপদ বালাই ফুলি চোখ মেলে সহর্ষে আস্তে আস্তে বলে দুদু মা তুই আমার কাছে এসেছিস তো ঠান্ডা হাত আমার গায়ে বুলিয়ে দে এবার আমি ভালো হয়ে যাব হ্যাঁ ঠাকুমার ফুল্লোরা আমিনার ফুল যান সাধারণের ফুলই এবার ভালো হয়ে যাবে আর ভয় নেই এতক্ষণ শুনলেন গিরিবালা দেবীর লেখা গল্প দুধমা কেমন লাগলো গল্পটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজ এখানে শেষ করলাম